অনেকেই তো লাক্সারি হোটেল, ভালো ভালো খাবার, অনলাইনে টিকিট, এইগুলোর ভিডিও তোমরা দেখেছো। তো আজকে তোমাদের আমি দেখাতে চলেছি সম্পূর্ণ ফ্রিতে তিরুপতির যে তিরুমালা হিলে ওঠার পরে সম্পূর্ণ ফ্রিতে থাকা, খাওয়া, দর্শন কিভাবে করবে তার সম্পূর্ণ প্রসেস তোমাদের কিন্তু আমি আজকে দেখাবো। পাহাড়ে ওঠার পরে তুমি যদি মনে করো যে আর একটা টাকাও খরচা করবে না, তার কিভাবে করতে হবে সম্পূর্ণ বিষয় তোমাদের আমি দেখাবো। তো আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে জিনিসগুলো বুঝতে পারবে।
এইগুলো হচ্ছে খাঁচা টাইপ করা, এটা হচ্ছে লাইনের খাঁচা, বেড়িবাঁধ, এর ভিতরে সব লাইন দেবে। সকাল 4টের সময় এই গেটটা খোলা হবে, সবাই এখন লাইনে আছে, দেখতে পাচ্ছ সব লাইনে আছে। এরপরে লাইন ছাড়বে, এভাবে আস্তে আস্তে মানে এভাবে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ব্লগের আজকের গন্তব্য হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি মন্দির। আমি এখন আছি তিরুপতিতে দর্শনার টিকিট কাটার জন্য। যেহেতু আমি অনলাইন থেকে টিকিট কাটিনি, কারণ এই দর্শন করতে গেলে দু জায়গার থেকে টিকিট করা যায়, একটা অনলাইন, একটা হচ্ছে অফলাইন। অফলাইন করতে গেলে এখানে এসে করতে হয়, আর অনলাইন করতে গেলে অনলাইন করতে হয়। যেহেতু আমি অনলাইনে টিকিট পাইনি, আমি এখন অফলাইনে টিকিটটা কাটবো। এই যে তিরুপতিতে এসে দুটো জায়গায় অফলাইন টিকিট দেয়, একটা হচ্ছে শ্রীনিবাস বাস কমপ্লেক্স, সেটা স্টেশন থেকে একটু কাছে। আর আমি এখন আছি আলিপোড়া গেট, এটা হচ্ছে স্টেশন থেকে একটু দূরে। অটোওয়ালা বললো যে এইখানে একটু লোক দূর হয়, লোকজন একটু কম হয়, ভিড় কম হয়, তার জন্য এখানে এসেছি। আর এসে থেকে কাউন্টার বন্ধ, কাউন্টার খুলবে সেই ভোর 4টে, এখন 12:30টার মতো বাজে। 12টার সময় টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, আবার খুলবে 4টের সময়, তার জন্য এখন আমরা লাইন দিচ্ছি। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে যদি কেউ আসতে চাও তিরুপতিতে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই হচ্ছে পুরোপুরি গেট, এই হচ্ছে গেট, খাঁচার মতো এখানে গেট করা আছে। গেটটা এখন ফাঁকা আছে, কারণ এই গেটটা বন্ধ, এখনও খুলেনি। এই ধরো 3-4টের সময় খুলবে। আর এই দেখতেই পাচ্ছ গেট, এভাবে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে গেট আছে, অনেক বড় গেট। কারণ যখন এর যোগ হয় এই গেটেও মানায় না, এত লোক হয়, প্রচুর পরিমাণে লোক হয়। এই হচ্ছে গেট, দেখতেই পাচ্ছ। আর আমরা এই গেটে যেহেতু ঢুকতে দিচ্ছে না, আমাদের ওই গেটের মুখে ওইখানে আমরা লাইনে আছি, ওইটা লাইনে আছি, যখন খুলবে তখন যাব। এই এরিয়ার মধ্যেই সামনে আছে বাথরুমের ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, কারণ এই মানে সারা রাতই থাকতে হবে আমাদের এখানে।
এখন বাজে রাত 3:30, এখন কিন্তু গেট খুলবে। আমরা লাইনের একদম সামনের দিকে ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছে বুঝতে পারিনি। হঠাৎ লোকের কথা শুনে উঠে দেখি আমরা অনেকটা পিছনে চলে গেছি।
আমাদের লাইন,
আমরা কালকে যখন এখানে লাইন দিই তখন কিন্তু কয়েকটা লোক ছিল, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে কত লোক এর মধ্যে জড়ো হয়ে গেছে।
এইভাবে ডবলে দাঁড়াও, কিন্তু লোক ভিড় হবে না।
দেখতেই পাচ্ছ অসম্ভব বড় লাইন। আর একটা কথা, অনলাইন আর অফলাইনের টিকিটের মধ্যে এইটুকুই পার্থক্য।
হ্যাঁ
যদি আমি অনলাইনে টিকিট করতাম তাহলে কিন্তু আমার এখন এখানে লাইন দিয়ে দাঁড়াতে হতো না, আমি কিন্তু কোনো একটা হোটেলে এখন নিরিবিলি ঘুমাতে পারতাম।
দেখো লাইন, মানে কতগুলো মোড় ঘুরতে আসছে।
তো আমি যেহেতু অনলাইনে টিকিট কাটিনি, আমি এই যে অফলাইনে করতে হবে, তার জন্য এত বড় লাইন দিয়ে কিন্তু সারা রাত জেগে মোটামুটি এখানে কিন্তু টিকিট কাটতে হচ্ছে। আর এই অফলাইনের টিকিট কিন্তু 4টের সময় দেওয়া হয় আর 3টের সময় গেটটা খোলে। যতই লোক হোক না কেন, কথা একটাই যে এসেছি যখন দর্শন করেই যাব। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অফলাইন টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট নিয়ে আমরা কিন্তু সেই তিরুমলা হিলে যাব। আর তিরুমলা হিলটা হচ্ছে যে মন্দিরটা তিরুমলা হিলের উপরেই আছে। আর এটা কিন্তু তিরুপতি স্টেশন বা জায়গা। এখান থেকে কিন্তু 20 কিলোমিটার পাহাড়ের গা দিয়ে দিয়ে যে 20 কিলোমিটার উপরে উঠে কিন্তু সেই তিরুমলা হিল, সেখানে যাওয়ার বিভিন্ন রকম রাস্তা রয়েছে। আর আমরা কিন্তু এখন যাব বাসে করে। আর এখানে কিন্তু যে বাসগুলো সব কিন্তু সরকারি বাস। এখানে কিন্তু 20 কিলোমিটার যেতে বাসের ভাড়া নেবে 90 টাকা। হঠাৎ কিন্তু আমাদের বাসটাকে থামালো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই বাইরে নেমে এসেছি, কারণ এখানেই নাকি যে আমাদের পুরো চেকিং হবে, আমাদের লাগেজটা চেকিং হবে, এমনকি এই বাসগুলো চেকিং করে করে কিন্তু তিরুমালার হিলের দিকে পাঠানো হবে। তো আমরা সেই চেকিং হচ্ছে।
বলি আমাদের ব্যাগ চেকিং কমপ্লিট, আমরা আবার আমাদের বাসে উঠে পড়েছি। দেখো সবাই আবার নতুন নতুন করে যার যার সিটে বসেছে। আমরা এখন দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি। এখন বাজে সকাল 6:30, যদিও আমাদের দর্শনের টাইম 12টা। গিয়ে দেখি দেখি যদি ঢুকতে দেয় তো ঢুকলাম, আর যদি না হয় তাহলে তো পরে ঢুকবো। আর এই দেখো সব রাস্তা দর্শনের। আর মন্দিরের দিকে যাচ্ছি আমরা। এখনও ব্যাগ অ্যালাউ আছে শুনেছি, ব্যাগ আস্তে আস্তে ফোন, ক্যামেরা, ব্যাগ সব রেখে যেতে হবে। এবার কতটা যেতে পারবো, কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, তবু চেষ্টা করব যতটা দেখানো যায়। আর আর এই হলো হচ্ছে ভিআইপি গেট। আমরা এতদিন ঘুরলাম, আর যদি কেউ 300 টাকাতে VIP Ticket কাটে তাহলে তাদের আর ঘুরতে হবে না, ফট করে উঠে পড়বে। কিন্তু আমাদের সেই অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছে।
দর্শন গেট, এগুলো হচ্ছে লাগেজ কাউন্টার, এখানে ফোন এবং ব্যাগ রাখার জায়গা। পরে বেরোনোর সময় বাইরে থেকে কালেক্ট করে নিতে হবে ব্যাগগুলো।
মামা রেডি হয়ে গেছে। কই সেই কই সে কোথায়? দেখুন সবাই এন্ট্রি নিচ্ছে দর্শনের জন্য। আমরা এখন রেডি হয়ে গেলাম, আমরা এখন ঢুকবো দর্শনের জন্য।
এবার তোমরা যে এই বিশাল একটা এরিয়া দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই যে মন্দির, ভেঙ্কটেশ্বর যে মন্দির, বালাজি মন্দিরের পাশেই কিন্তু, এর সামনেই কিন্তু এই মন্দিরটা, এটা কিন্তু আউটসাইড।
এটা হচ্ছে মেইন মন্দির ভেঙ্কটেশের, যার ভিতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই। এতক্ষণ আমার ক্যামেরা ফোন সব কাউন্টারে ছিল, জাস্ট সেগুলোকে আমরা সংগ্রহ করে,
কারণ আমরা যখন অন্য কোথাও অন্য সাইড দিয়ে কিন্তু আমরা মন্দিরে ঢুকেছি, কিন্তু তখন আমাদের কাছে ক্যামেরা ছিল না, তাই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এইখান দিয়ে কিন্তু বেরোলাম, এখান দিয়ে কিন্তু বেরোলাম। আর এইখান দেখতে ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সেই মেইন মন্দির যা সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। আর এটার যে আমি দেখতে পারবো, আমি নিজে কখনোই ভাবিনি যে আমার এই স্বপ্নটা কখনো পূর্ণ হবে। তো ভগবানের অশেষ কৃপা যে আজকে আমি এখানে আসতে পেরেছি।
আর এই দেখো দর্শন করে সবাই বেরোচ্ছে। এটা হচ্ছে মেইন এক্সিট গেট বা বাহির পথ। এই পথ দিয়ে সবাই দর্শন করে করে বেরোচ্ছে। আমরা এই পথ দিয়ে বেরিয়েছি। তারপরে আমাদের ব্যাগ, ক্যামেরা এগুলোকে কালেক্ট করে আমরা এখন
কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে। দীর্ঘ 8 ঘন্টা কিন্তু আমরা বসে তারপরে কিন্তু আমরা দর্শন পেয়েছি।
ক্যামেরাটা অন করেছি। সবাই এই যে বেরোচ্ছে, এটা হচ্ছে বেরোনোর পথ। আর এটা হচ্ছে মেইন মন্দির।
অনলাইনে যদি আমরা টিকিট করতাম তাহলে আমরা তো হয়তো 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা দর্শন পেয়ে যেতাম।
এর ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য বাইরে থেকে দেখাচ্ছি।
যেহেতু আমরা অফলাইনে টিকিট করেছি, এখানে প্রচুর লোক, আমাদের 8 ঘন্টা লেগেছে। আর হ্যাঁ, আজকে একটু লোক কম, সেই হিসাবে আমরা 8 ঘন্টায় পেয়েছি। অন্যান্য সময় 12, 14 এমনকি 16 ঘন্টাও লাগতে পারে। তো আমি এই জন্য সবাইকেই বলবো যে তোমরা যদি কেউ আসো, ট্রেনের টিকিট করার আগে আগে দর্শনের টিকিটটা করবে, কারণ দর্শনের টিকিট না হলে যে কি সমস্যা সেটা কিন্তু আমি টের পাচ্ছি এখন। তোমরা কেউ ভুল করো না। আর তোমাদের ভিতরে যে আমরা 7-8 ঘন্টা যে জায়গাটা থাকতে হবে তার একটু বিবরণ দিই, কারণ এটা তো কেউ দেখাতে পারবে না, কারণ এখানে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। একটা ঘরে আমরা ঢোকার পরে আমাদের ঘর কিন্তু তালাবদ্ধ করে আমাদের রাখা হয়, ভিতরে কিন্তু বাথরুম সবকিছুর ব্যবস্থা ছিল এবং 2-3 ঘন্টা পর পর অটোমেটিক কিন্তু বিভিন্ন রকম সুস্বাদু প্রসাদ কিন্তু আমাদের কাছে নিয়ে আসা হয়। মানে অনেকগুলো ঘর ঘর করা আছে এবং একটা একটা ঘর কিন্তু দর্শনের জন্য ছাড়ে। এবার তুমি যে ঘরে থাকবে সেই ঘরে সিরিয়াল যখন আসবে তখন কিন্তু তোমার ঘরটা খুলে দেওয়া হবে, তখন তুমি কিন্তু দর্শনের জন্য এগিয়ে যেতে পারবে। তো আমরা কিন্তু এইভাবেই করেছি, এই জন্য আমাদের প্রায় 8 ঘন্টার সময় লেগেছে।
এরপর আমরা কিন্তু চলে এসেছি গঙ্গা স্নানে। অনেকেই ভাবতে পারো যে এখানে আবার গঙ্গা কোথা থেকে আসলো, কিন্তু তাও বলছি যে এই যে জায়গায় পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে স্নান গঙ্গা স্নানের সমতুল্যই, এখানে সবাই তাই বলে। তো সবাই পূর্ণ লাভের আশায় কিন্তু এখানে স্নান করে থাকে। এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরের কিন্তু একদম মাঝখানে দেখতে পাচ্ছ একটা মন্দির। আর এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণভাবে একটা ওই অমৃতসরের যে স্বর্ণ মন্দির তার আদলে তৈরি করা, দেখতেই পাচ্ছ সেটা। আর আমি কিন্তু এখন আছি সেই তিরুমালা হিল, যেটা কিন্তু 20 কিলোমিটার উপরে অবস্থিত। আর এখানে কিন্তু কয়েক হাজার ছোট ছোট মন্দির আছে। আর এখানে যে এত সুন্দর সুন্দর রাস্তা, বিল্ডিং, মনে হয় কোথায় কোনো একটা শহরে আছি। যদি কেউ এটা ঘুরে ঘুরে দেখতে চায় তার একটা দিন তারও বেশি লাগতে পারে ঘুরে ঘুরে দেখার।
আমরা সেই আমাদের জুতো খুঁজে পাচ্ছি না, কোথায় জুতো রেখেছি সেই ক্যাম্পটাও খুঁজে পাচ্ছি না। মানে পাহাড়ের উপর এত মনে আছে বড় একটা শহর, গলিগুলি সব ভুল হয়ে গেছে, এখন কিছু খুঁজে পাচ্ছি না। ভাবলাম এক জায়গায় দর্শনে যাব, কিন্তু কিছু করার নেই।
এখানে যে প্রাকৃতিক পরিবেশটা সেটাও কিন্তু কৃত্রিম, আবার সেটাও কিন্তু প্রাকৃতিক, দুটোই কিন্তু সুন্দর হাতে কিন্তু সাজানো আছে এই যে তিরুপতি হিলটা।
সব আমাদের চপ্পল খুঁজে পাচ্ছি না, একটা আমারটা পেয়েছি, আর একটা পাওয়া যাচ্ছে না, কোথায় রাখা হয়েছে কি জানি।
তিনজনের জুতো থেকে একজনের জুতো আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। তো সবাই কিন্তু এই জুতোগুলো সাবধানে রাখবে, বা সাবধান বলতে কি এখানে রাখতে হবে, এবার কতটা সাবধানে থাকবে বুঝতেই পারছো, কারণ আমরা তো সাবধানেই রেখেছি।
বিভিন্ন ঠাকুরের সেই দোকান রয়েছে।
তো আমাদের কিন্তু আরো 6টা জায়গা দর্শনের জায়গা কিন্তু এই পাহাড়ের উপরে ভালো ভালো জায়গা সেটা দেখার প্ল্যানে ছিল, কিন্তু আজকে আর হবে না, কারণ দেখতে পাচ্ছ এই দর্শন করতে করতে একটু সময়ে মানে সন্ধ্যা আগত। তো তাই আমরা এটা কালকে করার প্ল্যান করছি, দেখি কতটা সম্ভব হবে। আর এই পাহাড়ের উপরে যতগুলো খাবারের দোকান আছে A to Z সম্পূর্ণ কিন্তু নিরামিষ, কারণ এখানে আমিষের গন্ধ নেই, সম্পূর্ণ নিরামিষ, সবকিছুই পাওয়া যায়। এবং থাকার জায়গাও অনেকটা ফ্রি ফ্রি পাওয়া যায়। তুমি যদি মনে করো যে এখানে এসে খাবার আর থাকার জন্য আমি কোনো টাকা খরচ করব না, সেটাও কিন্তু হবে, কারণ এখানে অনেক অঢেল জায়গা আছে যেখানে অনেকে শুয়ে থাকতে পারে, ভালো ভালো জায়গা শুয়ে থাকার জন্য, এবং বিভিন্ন রকম লোক কিন্তু প্রসাদ বিতরণ করে ফ্রিতে, যা খেয়েও মানুষ থাকতে পারে।
আমরা এখন আছি তিরুমালা হিলে, হিলস, তিরুমালা হিলস। এটা আছে তিরুপতি স্টেশন থেকে 20 কিলোমিটার দূরে। আমরা বাসে করে এসেছি 20 কিলোমিটার দূরে। আর এই সম্পূর্ণ পাহাড়ের পাহাড় মানে কেটে আর কি রাস্তা করা, সেই রাস্তার উপর দিয়ে এসেছি আমরা। তখন সকাল ছিল, মানে একদম রাত ছিল, কারণ আমরা যখন আসি তখন 5টা বাজে সকাল, মানে ভোর 5। তখন অন্ধকার ছিল, আমি ভিডিও করতে পারিনি, এই জন্য দেখাতে পারিনি। সকাল সকাল দর্শনের জন্য ঢুকেছি সেই 7টার সময়, আর আমরা দর্শন পেয়েছি 2:30 3টের সময় দর্শন পেয়েছি। মোটামুটি 6-7 ঘন্টা লেগেছে। যদি আমরা অনলাইনে দর্শন টিকিট করতাম তাহলে হয়তো আর একটু আগে হতো, কারণ সর্বদর্শন করতে গেলে এখানে এসে টিকিট কাটতে গেলে সেই জিনিসগুলো একটু লেট হয়, দেরি হয়, কারণ হাজার হাজার লোক, অনেক লোক, এত লোকের মাঝখানে আমরা দর্শন পেয়েছি পরে, এটাই আমাদের ভাগ্য। তার জন্য তখন ক্যামেরা আলো ছিল না বলে ভিডিওগুলো করতে পারিনি মোটামুটি। আর এই যে টাক করেছি একটা কারণ, সেটা হচ্ছে যে এখানে একটা প্রথা আছে, যদি এইখানে চুল দেওয়া হয় তাহলে নাকি মনোবাসনা পূর্ণ হয়। মোটামুটি দেখলাম যখন এসেই পড়েছি তখন আমি এই জন্য আমি এখানে ভগবানের কাছে চুলটা দান করে গেলাম। আরো আমাদের 6টা জায়গা যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর হবে না। দেখি রাত থাকবো, কালকে সকালে দেখবো কোনো কিছু হয় কিনা।
আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু তারই একটা মধ্যে, একটা টানেলের মধ্যে কিন্তু আমরা আজকে রাতটা কাটাবো। যে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু শুয়ে আছে। ফ্রিতে রাত কাটানোর এর থেকে ভালো জায়গা কিন্তু আর হতেই পারে না। তো আমরা এখন ঘুমাবো। আর হ্যাঁ, কাল সকালে আমরা আর কোথায় কোথায় যাই সেই জিনিসগুলো সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর চেষ্টা করব পাহাড়ের জিনিসগুলো সব ঘুরে ঘুরে তোমাদের দেখানোর জন্য। আর কাল যখন আমরা এই পাহাড় থেকে নিচে নামবো, সম্পূর্ণ জিনিসটা তোমাদের দেখাবো যে আমরা কতটা উপরে উঠেছি আর কিসে করে নামি, সেই পরিবেশটা কেমন, সম্পূর্ণ জিনিস তোমাদের কিন্তু দেখাবো। যে এই যে পার্টটা, এটা কিন্তু নেক্সট পার্টে থাকবে। আর এই নেক্সট পার্ট দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। তো গুড নাইট।